আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে তিরিশ জুলাই বুধবার আমি চলে এসেছি শিধুলী সেই মিষ্টি কুমড়ার পাইকারি বাজারে। এখানে মিষ্টি কুমড়া বিক্রয় হচ্ছে পাইকারি, আমার পেছনে দেখতে পাচ্ছেন লোকজন মিষ্টি কুমড়া বিক্রয়ের উদ্দেশ্যে হাটে এসেছে, বিক্রেতা এবং ব্যবসায়ীরা চলে এসেছে দূর দূরান্ত থেকে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এলাকায় মিষ্টি কুমড়ার কি বাজার যাচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, রৌদ্র উজ্জ্বল, আমার চোখে প্রচণ্ড রোদ লাগছে সূর্যের। চলুন চলে যাব হাটের ভেতরে। হাটের যে মিষ্টি কুমড়া বিক্রয় হচ্ছে আজকে কি দামে বিক্রয় হচ্ছে একটু জানার চেষ্টা করি, আপনাদেরকে আপডেট দিই। শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগবে। সবাই একটা লাইক করবেন অবশ্যই। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই ফলো করে দিবেন। চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে।
বাবা ছবিটা তুলেছে দেখ।
আসসালামু আলাইকুম। নিয়ে আসলেন নাকি কেবল?
ভাই না ভাই, এটা কিনা হলো।
আপনি কিনছেন?
হ্যাঁ, এ ধারাবাড়ির সাথে।
কোথায় থেকে আসছেন? ধারাবারিষা থেকে আসছেন কিনতে? ও, তাহলে তো এলাকারই লোক।
হুম হুম এই গাদি কিনছে ভাই পঁয়ত্রিশশো টাকা।
কতগুলো কিনলেন? এই এইগুলা এই গাদি আজকে কি দাম বেশি?
এই গাদি। হ্যাঁ,
এই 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 গাদি আর এই গাদি আপনি বাঁচতেছেন তাই তো?
বাঁচতেছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা। কত করে মন পড়লো তাহলে?
তা তো মনে করেন সাড়ে চারশো।
সাড়ে চারশো। আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
আজকে কি মাল পাঠাবেন কোথাও দূরে?
এ ভাই, এই গাদি ভাই, এটি মন ভাবেছি ভাই, এখানেই বেশ, বুঝছেন?
এখানেই কিনে এখানেই বেচেন? বাহ, তা তো খুবই ভালো একদম। তাহলে মোটামুটি আজকে কতগুলা মাল কিনবেন আশা করতেছেন?
তা তো এক বিশ মন
বিশ মণ। হুম, আজকে বাজার সাড়ে চারশো টাকা করে এগুলা পড়ছে আপনার।
পড়ছে।
বাজার আজকে দাম মনে হচ্ছে বেশি শুনলাম, পাঁচশো টাকাও নাকি বিক্রয় হচ্ছে।
না, বেশি হতেই পারে, আমরা কিনি মনে করেন বেচবো, আমরা তো বেশি বেচবই।
হ্যাঁ হ্যাঁ, না পাঁচশো টাকাও নাকি হয়েছে আজকে বিক্রি, শুনলাম একজন বললো আর কি। যাই হোক, দাম ভালো হলে সবারই ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, প্রসেস করেন।
হ্যাঁ, সবারই ভালো লাগবে।
আসছেন বগুড়া শহর থেকেই?
আমি আসছি বগুড়া থেকে। শহর শহরে একটু দূরে, মানে শহরের পাশে, শহরের পাশাপাশি।
ওরে বাবা, তো তো আপনারা তো মেহমান, অনেক দূর থেকে আসছেন, কোনো সমস্যা হয়নি তো?
না ইনশাল্লাহ
আচ্ছা, সাত গ্রাম। কতগুলা মাল কিনলেন?
কিন্ন ধরে দশ বারো মন।
দশ বারো মণ কিনছেন? আরো কিনবেন নাকি?
না আমার এই সিএনজি, এক সিএনজি।
এক সিএনজি নিয়ে আসছেন যা ধরে আর কি।
জি জি হ্যাঁ, কিনা ধরেন পাঁচশো টাকা মন।
কত করে কিনলেন আজকে? পাঁচশো টাকা পড়ে গেছে।
হ্যাঁ পাঁচশো কিনাই, হ্যাঁ একটু বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে বাজার বাড়ছে দেখতেছি। গত হাটে চারশো সত্তর ষাট ছিল।
হ্যাঁ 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 আজকে একটু
এই চাচাই বাড়তি দামে কিনতেছে।
চাচাই বাড়তি দামে কিনছে।
একটু বেশি। হ্যাঁ, আমার একটু বেশি দামে
তাছাড়া বাড়তি দামে কেউ কিনে
আচ্ছা আচ্ছা,
কিনেছি, একটু মাল ভালো পছন্দ হলে।
পছন্দ হয়েছে, দাম দেখে লাভ নাই তো।
হ্যাঁ, পছন্দের দামে একটু বেশি, বিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে কাকা, কেনাকাটা করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এইটাই ভাই, আপনার চিনি,
এইখানেই? ও আচ্ছা আচ্ছা,
আপনার চিনি আমি।
কিনছেন মাল?
হ্যাঁ কিনেছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন মিষ্টি কুমড়ার যে বিশাল বড় গাদি বা স্তূপ, এইগুলো এইভাবে বিক্রয় হয় মনভাবে বা একদম গাদি ধরে বিক্রয় হয়। একটু আগে আপনাদেরকে শোনালাম বগুড়া থেকে এক ব্যবসায়ী এসেছে এখানে, সে মাল কিনেছে, সে কত দামে মাল কিনেছে সেগুলো শুনলেন আপনি। বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যবসায়ী এসে থাকে এই হাটে মিষ্টি কুমড়া কেনার জন্য। অত্র এলাকার মধ্যে এই হাটটি বিখ্যাত। হাটের লোকেশনটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পাঁচ নং ধারাবারিষা ইউনিয়ন পরিষদ সংলগ্ন শিধুলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠটি রয়েছে সেই মাঠটিতে এই হাট লেগে থাকে। প্রতিদিন এই মিষ্টি কুমড়া বিক্রয় হয় এখানে। আমরা সপ্তাহে দুই দিন আসি এই হাটটিতে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য, রবিবার এবং বুধবার। আজকে বুধবার তিরিশ জুলাই। আর আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া কিন্তু বিক্রয় চলছে। আমি আরও দুই একজনের সঙ্গে কথা বলবো, তারা কি দামে মাল কিনছে এগুলো জানার জন্য। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। বেচতে নিয়ে আসছেন?
হ্যাঁ, ভিটা গাজীপুর।
কোথায় বাড়ি, কোথায় আপনার? ভিটা কাজীপুর। ভিটা কাজীপুর মানে কচুগাড়ি ওইদিকে।
হ্যাঁ, কচুগাড়ি ভিটা গাজীপুর।
হ্যাঁ, এইগুলো আপনার মাল?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইগুলো মোট কত পিস আছে এখানে?
কিন্তু গুণা নাই, মন আছে না, মন আছে।
গুনেন নাই? কয় মন নিয়ে আসছেন?
মন দিয়ে সাড়ে সাত মন নিয়ে হ্যাঁ, ওই ছাব্বিশশো টাকা করছে হাকসা, হাকসা।
সাড়ে সাত মন। কি দাম টাম বলতেছে আজকে? এই গাদি ছাব্বিশশো টাকা।
হ্যাঁ করছে।
আচ্ছা, তো তাতে আইডিয়া কত টাকা মন পড়লো?
আইটেম গঞ্জ ওই পৌনে চারশো টাকার মতো, চারশো তিনশো সত্তর পঁচাত্তর এম পড়েছে।
মালগুলো হলো শেষ চালান নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তো আজকে দেখতেছি অন্যান্য মালের দাম ভালোই আছে, পাঁচশো টাকাও নাকি বেচা হচ্ছে শুনতেছি।
হ্যাঁ, হচ্ছে কোয়ালিটি বুঝি হচ্ছে পাঁচশো টাকা, কোয়ালিটি বুঝি হচ্ছে।
কোয়ালিটি বুঝে, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি বুঝে সব কিছু জিনিসেরই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বুঝি।
তাহলে এই বেচা শেষ আপনার?
হ্যাঁ, আমার বেচা শেষ।
আচ্ছা যাক, তাহলে একটা ভালো মাছ কিনে নিয়ে যান বাড়িতে আজকে।
হ্যাঁ, দেখি বেচা আগে হোক আগে তারপরে।
বেচা হবে, বেচা হবে না কেন, অবশ্যই বেচা হবে। ঠিক আছে কাকা, বেচা কেনা করেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম।
এই গাদি ধারি বেচছে বারোশো টাকা দুই বস্তা।
এই দুই বস্তা হয়েছে বারোশো টাকা। বাহ বাহ, এই বড় বড় বস্তা তো একদম। দুই বস্তাতে তো তা তো পাঁচ মণ তো হবেই মনে হয় নাকি?
না অত হলো নি, ওই মোটামুটি ওইরকমই।
না, অনেক বড় বস্তা তো দেখতেছি।
পাঁচ মন না হলে সাড়ে চার মন মারি।
তা তো হবেই। হ্যাঁ, কোথাকার লোক কিনলো? কোন জায়গাকার লোক কিনলো? ও আচ্ছা আচ্ছা।
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ কোথায়?
রায়গঞ্জ থানা,
রায়গঞ্জ থানা। হ্যাঁ, রায়গঞ্জ থানা চিনি তো, নিমগাছি বাজারও চিনি, এটা তো একদম পাশেই, তাড়াশ দিয়ে ওই পাশে গেলেই।
নিমগাছি বাজার। জি, হুম হুম হুম।
কত মন কিনছেন?
এখানে মানে ঠিকই ভাও কেনা হয়েছে, মন ভাও না, মাপ দেওয়া হয় নাই।
মাপ দেননি এখন? আচ্ছা, কি দামে কিনতেছেন
এনে সর্বমোট পনেরোশো টাকার জিনিস আছে।
এখানে?
হয়, তিন বস্তা পনেরোশো।
পনেরোশো, তিন বস্তা পনেরোশো টাকা। ওইখানে যায় তো খুচরা বেচবেন নাকি?
জি জি জি
মানে কাটে কাটে বা এক পিস ভাবে কেজি ভাবে যা নেয়।
জি, পিস ভাবে যেভাবে বিক্রি হয় আর কি,
আপনার ওই দিক দাম কেমন মোটামুটি?
বিশ টাকা পঁচিশ টাকা কেজি।
বিশ টাকা পঁচিশ টাকা কেজি। যাক, প্রত্যেক হাটেই আসেন নাকি আজকে আসছেন?
হয়তো এক আট হাত মেজ যায়, আবার মাল ডেলিভারি যত, হ্যাঁ যত তাড়াতাড়ি ফুরা যায় তত আবার আসে।
ফুরাই গেলে আবার আসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসবেন, সমস্যা নাই। কোনো সমস্যা হয় না তো কেনাকাটায়?
না ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, অনেক ভালো, এখানকার পরিবেশ অনেক ভালো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। হুম হুম। সুপ্রিয় দর্শক, দেখলেন মিষ্টি কুমড়ার আদ্যপাদ্য। আমি আপনাদেরকে কিন্তু দেখালাম একদম বিক্রেতার পর্যায়ে ঘুরে কি দামে মিষ্টি কুমড়া বিক্রয় হচ্ছে। আজকে এ পর্যন্তই রাখবো। শেষ পর্যন্ত সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।